আসসালামু আলাইকুম, EID MUBARAK সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে দেখতে এক মাস সিয়াম সাধনার পর পবিত্র মাহে রমজান শেষে ঈদ চলে এসলো। চাঁদ রাতে একটা জিনিস খুব বেশি খেয়াল করা যায় যে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, তেমনি এই বাচ্চাগুলো তারাও মানে অনেক খুশি যে আগামীকাল ঈদ।
إذا مخنوق أشم عطرك
ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দে খুশির বার্তা নিয়ে আসুক প্রতিটি ঘরে ঘরে।
قلبي يموت أحبك صح. أيوة تستاهل أكثر وأكثر، لعيونك أتعب وأسهر يا قمر.
আমাদের বাসায় ঈদের আনন্দ শুরু হয়ে যায় মূলত চাঁদ রাত থেকেই।
حياتك تسوى دون العيون الحلوة، حتى عذابك راحة وبي مجنون.
সেই সাথে আমার ভাগিনা ইউজার সিফরাও এবার আমাদের সাথে ঈদ করবে।
إله إلا الله.
আলহামদুলিল্লাহ সকাল হয়ে গেল। তো আমাদের বাসার পাশে যেহেতু ঈদগাহ মাঠ, আমরা সকাল সাতটায় আমাদের এই মাঠেই সবাই চলে এলাম নামাজ পড়তে।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر.
ঈদের জামাতে একসাথে নামাজ পড়তে আমার সাথে আরও দুই আল্লাহর বান্দা জয়েন করলো, একজন নাহিদ এবং অন্যজন রাজু। তো ওদেরকে চিনে রাখুন, পরবর্তী ব্লগগুলোতেও তাদেরকে আপনারা দেখতে পাবেন।
الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر أكبر. لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد.
إذا مخنوق أشم عطرك حتى أرتاح، وبهاليوم ما ينبض قلبي يموت، أحبك صح. أيوة تستاهل.
ঈদের দিনে আমার কাছে যে বিষয়টি সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে কোলাকুলি। একজন মুসলমানের সাথে অপর মুসলমানের সম্পর্কটা যেন মনে হয় এই কোলাকুলির মাধ্যমে আরও বেশি দৃঢ় হয়ে যায়। আমরা নামাজ শেষ করে চলে গেলাম পার্শ্ববর্তী কবরস্থানে। এখানেই শায়িত আছে আমার অনেক কাছের কিছু আত্মীয় স্বজন। তো আজকের এই ঈদের দিনে ওনাদের জন্য মন ভরে দোয়া করলাম আমরা, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আজকের ওয়েদারটা অনেক বেশি ভিন্ন, কোনো রোদ নেই, বাট অনেক বেশি গরম পড়ছে। তো এই গরমেই বের হয়ে গেলাম ঘোরাঘুরি করতে। প্রথমেই চলে এলাম মাহিনুদ্দের বাসায়। এটা হচ্ছে জুলফিকার ভাইয়ার পিকু। এটা তো একদম শান্ত, ওইটা বেশি ইয়ে না,
ডিস্টার্ব করে।
জুলফিকার ভাইয়ার কাঁধে পিকু খুব সুন্দর করে বসে আছে। আর খাঁচায় আরো একটা আছে, বাট ও অনেক বেশি রাগী, যার কারণে তাকে বের করা যায় না। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাইকে ঈদের শুভেচ্ছা, সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই EID MUBARAK.